কেমন আছো তোমরা? তোমরা ভালো আছো? তো আমরা বাবার বাড়িতে আসি। তো গাইস, আমার সবাই কি করছে? সো গাইস, লালু
ফোনটা পড়ে যাবে।
জল খাই না তো একটু। চলো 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 ঘুরি, এই চল ঘুরি।
আমার রাখাল যেখানে এইদিকে একটা রাখাল, এইদিকে পণ্ডিত এসোকে দেখবে, ওরা বাইরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আমার ফোনটা দে।
সো গাইস, আমরা যাচ্ছি আবার তো মেজো ভাই ছোট ভাইয়ের সঙ্গে, আর সঙ্গে আমার মাও আছে। তো আমি রাস্তার দিকে যাচ্ছি।
হাই।
কি হাই, হ্যালো। তো ভাই হ্যালো, আমি এই রাস্তায় এসেছি সাদা মতো। তো গাইস, লালু আগে যাচ্ছে, টোপার মা পিছনে আছে।
না না, ভালো করে কর, দেখি কর ভালো করে।
গাইস, লালু মা আছে আর লালু সব থেকে আগে আছে। আর
আরে এই দেখ, একটু বেশিক্ষণ করে কর, বাবাকে পাঠাবো, তাহলে কেটে ওই ইয়েতে দিতে পারবে।
তো সব থেকে আমি সেকেন্ডে আছি, সব থেকে আগে আমি আছি। তো এই ভিডিওটা আমি রাখছি। তো সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট, আর বাই বাই। জল এখন জলে খুব বন্ধ এখন। কি জানিস তোরা? ওই তো ওই তো।
কোনটা রে? এইটা।
সো গাইস, এই আবার ভিডিওটা করেছি, একটা হয়ে গেছিল, আজকের দিনটা হচ্ছে একটা।
তোর ভাইদের দেখা,
তো এই ভাই দুজন যাচ্ছে, আমি
দেখিস পড়ে যাস না যেন।
তো hey what's up guys, welcome back to my new blog.
সাইডে যাও, সাইডে সাইডে সাইডে।
তোমরা জানো কি আমরা রাস্তায় আছি। তো গাইস আমরা রাস্তায় ওই পর্যন্ত যাচ্ছি, অবস্থান পর্যন্ত, তাই না ভাই?
ইয়েস।
গাইস আমরা বন্ধ করেছি।
থাক,
তো হ্যালো গাইস, তো এখন আমরা জল খাওয়ার জন্য দাঁড়িয়েছি।
জলই তো পড়ছে না।
আমি
দাঁড়াও,
তো গাইস দেখো
ঠান্ডায় জল মনে হয় বরফ হয়ে গেছে। অনেকক্ষণ পরে জল বেরোয়।
জলই বের হয় না, কি করে হবে?
আরে জল খাওয়ার জন্য এত কষ্ট কে করে?
তোরা করছিস, ভিডিওতে উঠছে কিন্তু বাবা, ডোন্ট,
আচ্ছা
জল আদৌ আছে তো?
থাক বাবা, বাদ দাও, জল খাওয়ার দরকারই নেই।
দরকার নেই।
দাঁড়া। তো গাইস
এখানকার মানুষ ছাড়া হয়তো এখানে কেউ জলই বার করতে পারেনি।
হ্যাঁ সেটা হতে পারে।
হয়তো অনেকক্ষণ টিপে টিপে জল বার করতে।
আর তো দম বেরিয়ে গেছে।
এখানে কি লেখা আছে? Installation of solar submersible with shark so pipe.
ওই তো জল পড়েছে, ওই তো শেষমেশ জল পড়লো।
বুঝলে,
বন্ধুরা পান করো।
আমি বললাম না বেশি করে টিপলেই জলটা বেরোবে।
তো বন্ধুরা এখন আমরা জল খাওয়ার জন্য এগিয়ে গেছি।
জলটা খেয়ে দেখ কেমন কাদা গন্ধ।
ইস ছি, কালা গন্ধ, এত কষ্টটা পুরো বেকার গেল।
অনেক কষ্ট।
আরে কালা গন্ধ, আরে পাম করিনি, পাম করিনি, বাদ দাও।
না, কি বিচ্ছিরি গন্ধ জলটা।
খাবি না কিন্তু।
বিচ্ছিরি গন্ধ,
এর থেকে আমাদের টিউটনের জল ভালো।
বেকার হয়ে গেল এত কষ্ট।
আর নতুন নতুন না, তাই ফিল্টার লাগালে ভালো।
হ্যাঁ
না না, জলটা যত বেরোবে তত পরিষ্কার জল।
হ্যাঁ চল।
আগে আরো তো।
না কলটা নিশ্চয়ই ব্যবহার হয় না।
হ্যাঁ হ্যাঁ,
সো গাইস চলো আরো আগে।
হ্যালো গাইস,
সো গাইস আমরা আগেই যাচ্ছি। ওই যে ওখানে কবরস্থান আছে সামনে।
কবরস্থানের কাছাকাছি আমরা চলেই গেছি প্রায়।
হ্যাঁ প্রায় আমরা কাছাকাছি এসেছি, ওখানে কবরস্থান দেখতে পাচ্ছেন। আমার ওই কাজিনের বাবা মারা গেছে, মায়ের কাজিনের বাবা মারা গেছে। তো আমরা ও হ্যাঁ ঠিকই তো বলছি, কাজিনের বাবা মারা গেছে, তাই একটু দেখতে যাচ্ছি বন্ধুরা।
কাজিনের বাবা,
মামা বাপের বাবা তোমার বাবা
আরে দেখতে পারবে না, গেটে তালা লাগা।
করতে তো ভাই বল।
হ্যাঁ
তালা
যা ভিডিও বানাবো।
मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए।
ওই যে আমাদের কবরস্থানের
তার গেট বন্ধ তো।
গেট বন্ধ। আরে লক দেওয়া,
বন্ধ, ওই দেখ বন্ধ।
লোক আছে বড় বড়।
লক দেওয়া। আসো না একটু।
ওই যে বেদি করেছে।
আরে গেট বন্ধ, যাস না, যাস।
ওই যে উঁচু করা, ওই তো গাইস, এই তো আমাদের কবরস্থান। কবরস্থানে এসেছি।
সিমেট্রি।
হুম,
কবরস্থানে
এই ধারে যা, বাইক আসছে।
মানে ওইখানে কিছু, ওইখানে বড় বোনেরা চাষ করে।
কে?
বড় বোনেরা।
বড় বোন মানে?
জ্যাক, জ্যাক।
জ্যাক কে?
জ্যাক যে বাড়িতে এসেছে আমাদের।
হ্যাঁ।
তোমাদের বাড়িতে যে এসেছে।
হ্যাঁ।
আমার কবর
বড় ঠাকুমাকে চাষ করে।
ও।
বড় বোনেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষ করে, এটা তো ওদের জায়গা।
পিসি কাকার মারা।
তো গাইস, আমরা ওটাই আমাদের কবরস্থান, কিন্তু ওখানে যাওয়ার জায়গা নেই।
প্রচুর বড় জায়গা। পিসি কাকার মারা।
জায়গা আছে।